এরকম নিরামিষই নতুন নতুন রেসিপি পেতে আমার Shuli kitchen চ্যানেলটি ফলো করুন। তো চলুন দেখা যাক। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমি নিরামিষই সবজির এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি আমি বেগুন, এই সব লম্বা লম্বা বেগুন নিয়েছি আলু, টমেটো, এখানে ফুলকপি নিয়েছি, গাজর। তো এগুলোকে এখন আমি খুব সুন্দর লম্বা লম্বা করে কিন্তু সব একই সাইজের কিন্তু আমি সবজিগুলোকে বেছে নেব। তো এখন আমি বেগুনটাকে কিন্তু এইভাবে দুফালি করে নিচ্ছি, দিয়ে কিন্তু আমি আবারও এইভাবে দিয়ে এটা কিন্তু আমি চারটে ভাগ করেছি। এইভাবে সম্পূর্ণ সবজি আমি বেছে নেব। এখন কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি বড়িগুলোকে কিন্তু খুব সুন্দর আমি শুকনো খোলায় ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে তেল অ্যাড করতে পারেন। তো আমি তেল ছাড়া কিন্তু একদম অল্প তেলে আমি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু আমি এটাকে হালকা লাল লালচে করে ভেজে নেব। এদিকে আমি হচ্ছে কি কি উপকরণ নিয়েছি, তো এদিকে আমি নিয়েছি এগুলো কিন্তু সবজিগুলোকে কিন্তু আমি কুটে বেছে ধুয়ে রেখেছি। ফুলকপিগুলোকে কিন্তু একটু বড় সাইজের করেছি, এগুলোকেও কিন্তু আমি গাজর আর আলুটা লম্বা একই সাইজের কুটে নিয়েছি। এখানে লাগছে 5 ফোড়ন, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গ্রেট করে রাখা আদা, 5 ফোড়ন তো আছে। আর এখানে দিয়েছি দুটো টমেটো, টমেটোগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে কুটে নিয়েছি। এখানে নিয়েছি আমি টক দই, ধনে পাতা, হলুদ, নুন, আর এখানে হচ্ছে গরম মশলা প্যাকেটে এবং কালারিং যে লঙ্কা গুঁড়ো সেটি নিয়েছি। তার সাথে আমি দেব কয়েকটি কাঁচা লঙ্কা চেরা। তো এটা কিন্তু দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু দেখে বুঝতেই পারছেন ভাজা হয়ে গেছে। তুলে নেব। তেল দিয়ে দিয়েছি। এখানে সামান্য নুন, হলুদ, বেগুনগুলোকে ভালো করে মেখে আগে আমি বেগুনটাকে ভেজে নেব। বেগুনটা যেন ভেঙে না যায় তার জন্য কিন্তু আমি এক্সট্রাভাবে কিন্তু বেগুনটাকে ভালোভাবে ভেজে নেব। বেগুনটাকে কিন্তু বেশি কড়া করব না। এখন কিন্তু আমি বেগুনটাকে তুলে নেব। এখন কিন্তু আমি আলু আর গাজরটাকে কিন্তু ভেজে নেব। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
আমি আবারও কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গ্রেট করে রাখা আদা, দিয়ে দেবো পাঁচফোড়ন, দারচিনি, এলাচ অনুযায়ী দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো প্যাকেটের যে শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো টক দই। ভালো করে এখন আমি এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো আদা বাটা, জিরে বাটা দিইনি, শুধু বা শুকনো লঙ্কা বাটাও দিইনি। আপনারা চাইলে কিন্তু বাটা মশলা দিয়েও করতে পারবেন। সামান্য চিনি দেবো, বড়ি, ভেজে রাখা বড়ি। আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। কিন্তু আমি বেশি জল দেবো না, সামান্য জল দেব। দিয়ে আমি আবারও ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখন কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা গাজর, আলু, ফুলকপি। এটাকে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেব। এখন আমি কোনো জল দেবো না, যে পরিমাণে আমি জল দিয়েছি সেটা এখন আমি শুকিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো অল্পটুকু পরিমাণে একটু কড়াইশুঁটি। কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে বন্ধুরা। এখন কিন্তু দিয়ে দেবো আমি জল। জলের কিন্তু পরিমাণটা খুব অল্পই দেবো, বেশি দেবো না। জলটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। এখন দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দেবো প্যাকেটের যে গরম মশলা একটু দিয়ে দেবো, নামিয়ে নেব। তো আজকের মতো কিন্তু নিরামিষই রেসিপিটা পুরো কমপ্লিট। আপনারা এটা ভাত ও রুটি পরোটার সাথে কিন্তু খেতে পারেন। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।